চাউমিন খাবা তোমরা? কিভাবে খেতে হয় বলো তো চাউমিন? হ্যাঁ, এইভাবে চাউমিন। ঝাল, ও বাবা, জ্বলে যাচ্ছে সব। ও মা গো, জ্বলে যাচ্ছে। জল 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 জল। ঝালের চোটে আমার মুখ, গাল, চুল সব খাড়া হয়ে গেল। তোমরা একটু খাবে, খেয়ে দেখবে কিরকম ঝাল। খাও না একটু, আমার মতন অবস্থা হয়ে যাবে। চুলগুলো সব খাড়া খাড়া হয়ে গেছে, চোখ মুখ কালো ছিটা পড়ে গেছে ঝালের চোটে। কি ঝাল, কি ঝাল, সব ঠোঁটের এই গোড়াগুলো কি জ্বালা করছে, জ্বালা করছে কি! এত ঝাল কেউ কি দেয়? ওরে মা রে, এবার আমার পদুটাও জ্বালা করছে। আর লঙ্কা আর খাবো না, আর খেতে পারছি না আমি, এত ঝাল।
আরো খা, খেয়ে খেয়ে মর। খাবি বলেছিলি তো, ঝাল ঝাল খা, খেয়ে মর। কেমন লাগছে মজা? চুলগুলো মনে হচ্ছে ছিঁড়ে দিই। আরো লঙ্কা দাও, আরো লঙ্কা দিয়েছে।